গাইজ, এখন হচ্ছে আমি আপনাদেরকে ইন্ডিয়ান জর্জেট কালেকশনগুলি দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, এইগুলার প্রাইস কত?
850 টাকা।
ওয়াও গাইজ, এইখানে আপনারা যে ইন্ডিয়ান জর্জেট যে কালেকশনগুলি দেখতে পাচ্ছেন এগুলির প্রাইস আসবে কিন্তু অনলি 850 টাকা। এই যে আপনারা হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন, এই যে আমি আপনাদেরকে যতগুলি কালেকশন দেখাচ্ছি এখানে এই সবগুলির প্রাইসই কিন্তু অনলি 850 টাকা, অনলি 850 টাকা। এখানে আপনারা এই যে সুন্দর সুন্দর যে থ্রি পিসগুলি দেখতে পাচ্ছেন এই সবগুলির প্রাইসই হচ্ছে প্রতি পিস 850 টাকা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রতি পিস এগুলির প্রাইস আসবে অনলি 850 টাকা। ওয়াও গাইজ, এইখানে হচ্ছে আমি আপনাদেরকে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে একটা কালেকশন দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস কাজ, আপনারা গলার কাজটা দেখতে পাচ্ছেন। আমার কাছেই অনেক সুন্দর লাগছে এই কাজটা। এটার প্রাইস কত ভাইয়া?
ওইটা হচ্ছে 850 টাকা।
ওয়াও গাইজ, এত সুন্দর একটা থ্রি পিস, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 850 টাকা। আচ্ছা গাইজ, এবার হচ্ছে আমি আপনাদেরকে ইন্ডিয়ান চিননের আরেকটা কালেকশন দেখাচ্ছি।
আলো
এটার প্রাইস কিন্তু আরও অনেক কম। আমি একটু আগে যেটা দেখালাম সেটার থেকেও এটার প্রাইস কিন্তু অনেক কম।
900।
এটার প্রাইস কিন্তু অনলি 900 টাকা। মানে এতটা গর্জিয়াস একটা থ্রি পিস, এটার প্রাইস হচ্ছে 900 টাকা, তার মানে বুঝতেই পারছেন।
এই কালার দেখে
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলির কিন্তু হিউজ কালেকশন রয়েছে। এই যে আপনারা এইখানেই অন্তত প্রায় 15-20টা কালার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে। এই যে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখালাম এগুলিরই হচ্ছে বিভিন্ন কালার রয়েছে কিন্তু এখানে। ভাই, এগুলার কি সবগুলার প্রাইসই হচ্ছে 950?
হ্যাঁ হ্যাঁ, 900 900
900 টাকা। আচ্ছা সরি, এখানে আপনারা যে কালেকশনগুলি দেখতে পাচ্ছেন সবগুলির প্রাইসই আসবে হচ্ছে প্রতি পিস অনলি 900 টাকা। গাইজ, এখানে হচ্ছে আপনাদেরকে সুতির সিকোয়েন্স কালেকশনগুলি দেখাচ্ছি। এটার প্রাইস হচ্ছে অনলি 550 টাকা। এইখানে আপনারা সিকোয়েন্সের যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এগুলির প্রাইসও হচ্ছে অনলি 550 টাকা। গাইজ, এই যে একটা থ্রি পিস আপনারা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস কিন্তু অনলি 750 টাকা। মানে আমারই বিলিভ হচ্ছিল না, এই গর্জিয়াস এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন অনলি 750 টাকায়। এত সুন্দর একটা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 650 টাকায়।
650।
গাইজ, অর্গানজার মধ্যে আপনারা একটা থ্রি পিস দেখতে পাচ্ছেন, এটার প্রাইস আসবে কিন্তু অনলি 500 টাকা এবং এটার হচ্ছে সুতির ওড়না হবে, সালোয়ারটাও হচ্ছে সুতির হবে। এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 500 টাকা। এবং আমি আপনাদেরকে যতগুলি কালেকশন দেখাচ্ছি এর সবগুলিরই কিন্তু অন্তত 15 থেকে 20টা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, এটা আর আলাদা করে আমি বলছি না।
একটা 450।
আচ্ছা গাইজ, এইখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন অর্গানজার মধ্যে, এটার প্রাইস কিন্তু আরও কম।
অর্গানজা 450,
এটার প্রাইস হচ্ছে অনলি 450 টাকা এবং এটারও কিন্তু অন্তত 15 থেকে 20টা কালার কিন্তু ভাইয়ের এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
450।
আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে এমন একটা শপে নিয়ে যাব যেখানে আপনারা wholesale এবং খুচরা দুইভাবেই থ্রি পিস নিতে পারবেন এবং এই শপের থ্রি পিসের প্রাইস শুনলে আপনারা নিজেরাই অবাক হবেন, এটুকু আমি শিওর। আর হ্যাঁ, দোকানের ঠিকানা আমি ভিডিওর শেষ অংশে দিয়ে দিব, আর তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো গাইজ, আজকে হচ্ছে ভাইয়ার এই শপ থেকে আপনাদেরকে wholesale থ্রি পিস কালেকশনগুলি দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন ভাইয়ার এই শপে কিন্তু হিউজ কালেকশন রয়েছে থ্রি পিসের।
তো সব প্রোডাক্ট হয়তো এখান থেকে খুলে খুলে দেখানো সম্ভব না, তারপরও আমি মেইন মেইন প্রোডাক্টগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশনগুলি কিন্তু রয়েছে। সো আমি এখান থেকে আপনাদেরকে মেইন মেইন যে প্রোডাক্টগুলি রয়েছে সেগুলি আমি দেখানোর চেষ্টা করব। তো গাইজ এখন হচ্ছে আমি আপনাদেরকে এই সাইডে হচ্ছে কারচুপি কালেকশনগুলো দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কারচুপি। ভাই এটা কি সুতির ওড়না হবে?
হ্যাঁ, সুতির ওড়না, সিকোয়েন্সের কাজ কেনা।
আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা এবং সুতির ওড়না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এগুলোর প্রাইস কেমন আসবে?
এটা 1350 টাকা।
1350 টাকা। এটা হচ্ছে wholesale রেট। আর কেউ যদি খুচরা নিতে চান তাহলে হয়তো কিছুটা প্রোডাক্টের প্রাইস প্রতি পিসে একটু হলে বাড়তে পারে। ওয়াও গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন চায়না টিস্যুর মধ্যে কিন্তু এই যে আপনারা অল ওভার থ্রি পিসটা দেখতে পাচ্ছেন। ভাই অল ওভারই কি এই কাজটা হবে?
হ্যাঁ, এটা হবে।
আচ্ছা আচ্ছা, অল ওভার হচ্ছে আপনারা এই কাজটা পেয়ে যাবেন। এটা হচ্ছে চায়না টিস্যুর মধ্যে। ভাই এটার ওড়না কি জর্জেট?
টিস্যু না,
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আপনারা ওড়নাটা দেখতে পাচ্ছেন। ওড়নাটাও কিন্তু যথেষ্ট সুন্দর একটা ওড়না। ভাই এটার প্রাইস কত আসবে?
1750।
ওয়াও গাইজ, এত সুন্দর একটা থ্রি পিস আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 1750 টাকায়। আচ্ছা গাইজ, এটাও কিন্তু চমৎকার একটা সিকোয়েন্সের মধ্যে আপনারা একটা থ্রি পিস দেখতে পাচ্ছেন, হোয়াইটের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। ভাই এটার প্রাইস কেমন আসবে?
এটা 1050।
আচ্ছা, এত সুন্দর একটা থ্রি পিস আপনারা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস কিন্তু অনলি 1050 টাকা। ভাই এটা ওড়না কিসের হবে?
ওনা প্রিন্টের ওড়না।
আচ্ছা, প্রিন্টের সুতির ওড়না।
হ্যাঁ,
আচ্ছা, সুতির ওড়না হবে এটা। ওয়েল, আচ্ছা, এটাও কিন্তু দারুণ একটা থ্রি পিস আপনারা দেখতে পাচ্ছেন।
একটা।
ভাইয়া এইটার প্রাইস কেমন আসবে?
এটা হচ্ছে না 1350।
1350 টাকা। ভাইয়া এটা কি সুতি?
হ্যাঁ, এটা হচ্ছে এসি লোন, এসি লোন।
এসি লোনের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে এসি লোনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 1350 টাকা। ভাই এটার ওড়না কি হবে?
ওড়না হচ্ছে এসি লোনের ওড়না।
এসি লোনের মধ্যেই ওড়না হবে। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে একটা পূজার একটা হিট কালেকশন, যেহেতু সামনে পূজা রয়েছে, পূজার একটা হিট কালেকশন হোয়াইটের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
একটা আছে হোয়াইট পূজার।
ভাই এটার প্রাইস কেমন আসবে?
1250।
আচ্ছা, এটার প্রাইস কিন্তু অনলি 1250 টাকা।
আপনারা অনেকেই জানেন আমার জুতার ফ্যাক্টরি রয়েছে। একদমই কম দামের মধ্যে এক্সক্লুসিভ ডিজাইনের দারুণ সব জুতা নিতে আমাদের এই পেজে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশানে আমি পেজের লিংক দিয়ে দিব। তো চলুন আবার ভিডিওতে ব্যাক করা যাক।
ঠিক আছে।
আচ্ছা গাইজ, এইখানে আপনারা হচ্ছে কারচুপির একটা গর্জিয়াস একটা কাজ করা দেখতে পাচ্ছেন থ্রি পিস। এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 1250 টাকা। ভাই এটার ওড়নাটা কিসের হবে?
জর্জের ওড়না
জর্জেট ওড়না। আচ্ছা আচ্ছা গাইজ, এইখানে হচ্ছে আপনারা টিস্যুর একটা থ্রি পিস দেখতে পাচ্ছেন।
কালেকশন।
এটার ওড়না কিসের হবে ভাইয়া?
অন্য টিস্যু সব, টিস্যু।
ওড়নাও হচ্ছে টিস্যুর। আচ্ছা ভাই এটার প্রাইস কেমন আসবে?
ওটা হচ্ছে 1850।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে অনলি 1850 টাকা। ভাই এটা তো wholesale রেট, তাই না?
হ্যাঁ, wholesale. হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেউ যদি খুচরা নিতে চান সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের প্রাইস কিছুটা বাড়তে পারে, হয়তো দেখা যাচ্ছে 50 টাকা বা 100 টাকা হয়তো প্রোডাক্টের প্রাইস বাড়তে পারে। এইখানে আপনারা একটা দেখতে পাচ্ছেন এই যে একটা থ্রি পিস, এটাও কিন্তু একটা হোয়াইটের মধ্যে পূজার একটা হিট কালেকশন এবং এটার প্রাইস কিন্তু অনলি 600 টাকা। এত সুন্দর একটা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 650 টাকায়।
650।
এটার ভাই ওড়না কিসের হবে?
জর্জের সব।
আচ্ছা, এটার ওড়না হবে হচ্ছে জর্জেটের এবং প্রাইসটা তো আমি একটু আগেই বললাম, এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 650 টাকা। এসি লোনের মধ্যে আপনারা কারচুপি একটা কালেকশন দেখতে পাচ্ছেন এসি লোনের মধ্যে। ভাই এটার ওড়না কিসের?
ওটা সুতির ওড়না।
সুতির ওড়না। আচ্ছা, এটা হচ্ছে সুতির ওড়না হবে এবং এই যে কাজটা, এটা কিন্তু আপনারা অল ওভার বডিতেই এই কাজটা পেয়ে যাবেন। ভাই এটার প্রাইস কেমন আসবে?
ওটা 1150।
আচ্ছা, এটার প্রাইস কিন্তু অনলি 1150 টাকা। গাইজ এখানে আমি আপনাদেরকে এসিলনের আরও একটা কালেকশন দেখাচ্ছি। এই যে আপনারা গলার সাইডটা দেখতে পাচ্ছেন। ভাই এটার ওড়না কিসের হবে?
সুতির ওড়না।
আচ্ছা, এটা হচ্ছে সুতির ওড়না। এটার প্রাইস কত ভাইয়া?
ওটা হচ্ছে আপনার 1050।
আচ্ছা গাইজ, এটার প্রাইস কিন্তু অনলি 1050 টাকা। গাইজ অর্গানজার মধ্যে আপনারা একটা থ্রি পিস দেখতে পাচ্ছেন, এটার প্রাইস আসবে কিন্তু অনলি 500 টাকা এবং এটার হচ্ছে সুতির ওড়না হবে, সালোয়ারটাও হচ্ছে সুতির হবে। এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 500 টাকা। এবং আমি আপনাদেরকে যতগুলি কালেকশন দেখাচ্ছি এর সবগুলিরই কিন্তু অন্তত 15 থেকে 20টা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, এটা আর আলাদা করে আমি বলছি না।
একটা 450।
আচ্ছা গাইজ, এইখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন অর্গানজার মধ্যে, এটার প্রাইস কিন্তু আরও কম, এটার প্রাইস হচ্ছে অনলি 450 টাকা এবং এটারও কিন্তু অন্তত 15 থেকে 20টা কালার কিন্তু ভাইয়ের এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অর্গানজা 450। 450।
ওয়াও গাইজ, এইখানে হচ্ছে আমি আপনাদেরকে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে একটা কালেকশন দেখাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস কাজ, আপনারা গলার কাজটা দেখতে পাচ্ছেন, আমার কাছেই অনেক সুন্দর লাগছে এই কাজটা। এটার প্রাইস কত ভাইয়া?
ওইটা হচ্ছে আপনার 850 টাকা।
ওয়াও গাইজ, এত সুন্দর একটা থ্রি পিস, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 850 টাকা। মানে আমারই বিলিভ হচ্ছিল না যে আসলে এতটা কম প্রাইসে প্রোডাক্টগুলি। গাইজ এখানে হচ্ছে আমি আপনাদেরকে জর্জেটের মধ্যে আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, এটার প্রাইস কিন্তু অনলি 650 টাকা। তো গাইজ এই সাইডে হচ্ছে আপনারা ইন্ডিয়ান দিল্লি বুটিক্স এবং চিনন কালেকশনগুলি দেখতে পাচ্ছেন। এখানে আসলে হিউজ কালেকশন রয়েছে। তো আমি এখান থেকে আপনাদেরকে একটা দুইটা একটু দেখানোর চেষ্টা করব, যেহেতু সব কালেকশন হয়তো আমি দেখাতে পারবো না, আমি একটা দুইটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে হচ্ছে আমি আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের একটা কালেকশন দেখাচ্ছি। ভাইয়া এটার প্রাইস কেমন আসবে?
ওটা হচ্ছে 1650।
আচ্ছা, এটার প্রাইস কিন্তু অনলি 1650 টাকা। গাইজ এবার হচ্ছে আমি আপনাদেরকে ইন্ডিয়ান চিননের আরেকটা কালেকশন দেখাচ্ছি।
আলবি
এটার প্রাইস কিন্তু আরও অনেক কম। আমি একটু আগে যেটা দেখালাম সেটার থেকেও এটার প্রাইস কিন্তু অনেক কম।
900।
এটার প্রাইস কিন্তু অনলি 900 টাকা। মানে এতটা গর্জিয়াস একটা থ্রি পিস, এটার প্রাইস হচ্ছে 900 টাকা, তার মানে বুঝতেই পারছেন।
এই কালার দেখাই দেন।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলির কিন্তু হিউজ কালেকশন রয়েছে। এই যে আপনারা এইখানেই অন্তত প্রায় 15-20টা কালার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে। এই যে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখালাম এগুলিরই হচ্ছে বিভিন্ন কালার রয়েছে কিন্তু এখানে। বা এগুলার কি সবগুলার প্রাইসই হচ্ছে 900 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 900 900।
আচ্ছা সরি, এখানে আপনারা যে কালেকশনগুলি দেখতে পাচ্ছেন সবগুলির প্রাইসই আসবে হচ্ছে প্রতি পিস অনলি 900 টাকা। আচ্ছা গাইজ, এখানে হচ্ছে আপনারা অর্গানজার কালেকশনগুলি দেখতে পাচ্ছেন, এগুলি আসবে কিন্তু অনলি 500 টাকা। যেহেতু এখানে হিউজ কালেকশন রয়েছে যার জন্য আমি আর খুলে দেখাচ্ছি না। এগুলির প্রাইস আসবে হচ্ছে wholesale অনলি 500 টাকা করে প্রতি পিস। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় 15 থেকে 20টা কালার কিন্তু রয়েছে, এগুলির প্রাইস আসবে হচ্ছে অনলি 500 টাকা। গাইজ এখন হচ্ছে আমি আপনাদেরকে ইন্ডিয়ান জর্জেট কালেকশনগুলি দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এইগুলার প্রাইস কত?
850 টাকা এগুলো।
ওয়াও গাইজ, এইখানে আপনারা যে ইন্ডিয়ান জর্জেট যে কালেকশনগুলি দেখতে পাচ্ছেন এগুলির প্রাইস আসবে কিন্তু অনলি 850 টাকা।
এই যে আপনারা হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন। এই যে আমি আপনাদেরকে যতগুলি কালেকশন দেখাচ্ছি এখানে, এই সবগুলির প্রাইসই কিন্তু অনলি 850 টাকা, অনলি 850 টাকা। এখানে আপনারা এই যে সুন্দর সুন্দর যে থ্রি পিসগুলি দেখতে পাচ্ছেন, এই সবগুলির প্রাইসই হচ্ছে প্রতি পিস 850 টাকা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রতি পিস এগুলির প্রাইস আসবে অনলি 850 টাকা। গাইজ, এখানে হচ্ছে আপনাদেরকে সুতির সিকোয়েন্স কালেকশনগুলি দেখাচ্ছি। এটার প্রাইস হচ্ছে অনলি 550 টাকা। যেহেতু আমি আপনাদেরকে অনেকগুলি কালেকশন একসাথে দেখাচ্ছি, যার জন্য আমি আর খুলে দেখাতে পারছি না, আমি জাস্ট আপনাদেরকে প্রোডাক্টের প্রাইসগুলি বলে যাচ্ছি। ভাই, এগুলির প্রাইসও কি 550? আচ্ছা গাইজ, এইখানে আপনারা সিকোয়েন্সের যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এগুলির প্রাইসও হচ্ছে অনলি 550 টাকা। গাইজ, এখানে হচ্ছে আমি ইন্ডিয়ান জর্জেটের আপনাদেরকে একটা কালেকশন দেখাচ্ছি, গর্জিয়াস একটা প্রোডাক্ট। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 1750 টাকা। গাইজ, এই যে একটা থ্রি পিস আপনারা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস কিন্তু অনলি 750 টাকা। মানে আমারই বিলিভ হচ্ছিল না, এই গর্জিয়াস এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন অনলি 750 টাকায়। তো গাইজ, এতক্ষণ ধরে আপনাদেরকে যে শপ থেকে আমি থ্রি পিস দেখালাম, এই হচ্ছে শপের ঠিকানা। এখানে আপনারা 77 যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, গ্রামীণ লাস্টে 77, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ রয়েছে।
আমি কিন্তু আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করেই ভিডিও তৈরি করার চেষ্টা করি, অতএব নেক্সট কি নিয়ে ভিডিও চান সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এছাড়া আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চাইলে আমার পেজে লাইক ফলো করতে পারেন, ডিসক্রিপশানে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, তবে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।